আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দীপশিতা ধর দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারে একটা শারদ উৎসবে বুক স্টল ওপেন করতে গিয়েছিলেন, আর সেখানে যা বক্তব্য উনি রাখলেন কার্যত সকলকে চমকে দিলেন। ওনার বক্তব্যের মধ্যে যেমন বিজেপির সাম্প্রদায়িকতা ছিল, ঠিক তেমনই তৃণমূলের দুর্নীতি ছিল। এবং উনি এটাও মনে করিয়ে দিলেন গতবারে সিপিআইএম এর বুক স্টল কিভাবে ভাঙা হয়েছিল, এবারে কিন্তু ওই সিপিআইএম এর বুক স্টল আর কেউ ভাঙতে আসেনি, কারণ বামেরা অনেকটাই শক্তিশালী। আপনাদেরকে শোনাবো দীপশিতা ধর যে কড়া ভাষায় বিজেপি এবং তৃণমূলকে আক্রমণ করেছেন, আপনাদের শোনা উচিত। শুনুন একবার।
আমার একটা অদ্ভুত সাদৃশ্য মনে পড়ছিল। তারা বলছিলেন 2023 সালে একবার রাত্রিবেলা আমরা যখন এখান থেকে আমাদের স্টল টল করে বাড়ি গেছি, সকালে উঠে এসে একটা পিন পর্যন্ত খুঁজে পাননি, সবটা লোপাট হয়ে গেছিল, তাই তো? এখন যার যেরকম স্বভাব, তৃণমূলের কাজ চুরি করা, ওরা বালি কয়লা গরু থেকে শুরু করেছে, হাতের কাছে এইগুলো পেয়েছে, এগুলো চুরি করেছিল, ওদের স্বভাব অনুযায়ী ওরা ঠিক কাজ করেছে। এই আমাদের ছোটবেলায় শেখানো হতো না, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়ে, তো তারা তাদের স্বভাব অনুযায়ী ঠিক কাজ করেছে। আর আমরা কি করেছি? আমাদের কমরেডরা এই সমস্ত কিছু চুরি হয়ে যাবার পরও পরের দিন তারা বাড়িতে বসে কাঁদেননি, এই ভাঙা এলাকাতেই বই নিয়ে রাস্তায় বসেছেন। যে মানুষ আমাদের কথা শুনছেন, আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই, যতদিন আপনারা তৃণমূলদের ভোট দেবেন, যতদিন তৃণমূলের সঙ্গে থাকবেন, ততদিন আপনার জীবন, যৌবন, আপনার ভবিষ্যৎ চুরি হয়ে যাবে। আর যদি আমাদের সঙ্গে থাকেন, তাহলে জীবনের সবচেয়ে কঠিনতম দিনেও এই বামপন্থী মানুষরা নিজের পাঁজর ভাঙা হাত থেকে আপনার জন্য নতুন ভবিষ্যৎ তৈরি করে দেবে, আপনার জন্য নতুন বইয়ের স্থল তৈরি করে দেবে। আপনাকে পক্ষ নিতে হবে, কাদের সঙ্গে আপনারা থাকবেন, পক্ষ নিতে হবে। বাংলাকে বাঁচাতে হবে। তো আমার কথা না, মমতা ব্যানার্জির কথা বলছেন না, জয় বাংলা, বাংলা বিরোধী সমস্ত শক্তিদের নিপাত চাই, ঠিক কথা, একদম বাংলাকে বাঁচাতে হবে। কে বাংলাকে বাঁচাবে? মমতা ব্যানার্জি বাংলাকে বাঁচাবে। যে মমতা ব্যানার্জি প্রতিদিন নানা ধরনের বিজেপির বিরুদ্ধে কথা বলেন, হিন্দি ভাষা চাপিয়ে দেওয়া হচ্ছে তার বিরুদ্ধে কথা বলেন, আর হিন্দি দিবসের দিন উনি তার এত বড় মুখ দিয়ে, তার এত বড় একটা ছবি দিয়ে হিন্দি দিবসের শুভেচ্ছা জানান, সেই মমতা ব্যানার্জি আমার আপনার বাংলা বাঁচাবে? কি করে বাংলা বাঁচাবে? বাংলা বাঁচাতে গেলে তো বাংলা ভাষা বাঁচাতে হবে। আপনি বলুন না, ডায়মন্ড হারবারের মানুষ, আপনার গ্রামে, আপনার এলাকায় কতগুলো বাংলা মিডিয়াম স্কুল বিগত 10-15 বছরে বন্ধ হয়েছে? কতগুলো? বাংলা মিডিয়াম স্কুল না থাকলে বাংলা শিখবো কোথায়? বাংলা মিডিয়াম স্কুল না থাকলে বড়লোক বাড়ির ছেলেমেয়েরা ইংলিশ মিডিয়ামে যাবে, সেখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজে হিন্দি শিখবে আর ফার্স্ট ল্যাঙ্গুয়েজে ইংরাজি, বাংলাটা শিখবে কোথায়? গরিব পরিবারের ছেলেমেয়েরা স্কুল না থাকলে স্কুলেই যাবে না, বাংলাটা শিখবে কোথায়? তাহলে যে আগামী প্রজন্ম বাংলা মিডিয়াম স্কুলে বাংলা শিখতে পারবে না, সে বাংলা বাঁচাবে কি করে?
তাদের তো পরিযায়ী শ্রমিক হতে হবে। এই ডায়মন্ড হারবার থেকে শুরু করে 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলের মানুষ তারা পরিযায়ী শ্রমিক হয়ে কেউ গুজরাট, কেউ বিহার, কেউ দিল্লি, কেউ হরিয়ানা, কেউ ব্যাঙ্গালোর, কেউ কেরালা যান। যান না? আমি মিথ্যে কথা বললে আপনারা ঠিক করে দেবেন। কেউ গয়নার কাজ করেন, কেউ মিস্ত্রির কাজ করেন, কেউ আড়ির কাজ করেন। আমরা গেছিলাম ব্যাঙ্গালোরের একটা বস্তিতে, হোয়াইট ফিল্ড বলে, আমাদের পড়াশোনার কাজের জন্য। ওই হোয়াইট ফিল্ড বস্তির 90% মানুষ তারা বাংলার মানুষ, পরিযায়ী শ্রমিক, বাংলায় কথা বলেন। তারা বলেন যে আমরা আর ফিরে যেতে চাই না বাংলায়, কারণ বাংলায় কাজ নেই, এখানে আমাদের কষ্ট হয়, যন্ত্রণা হয়। দুদিন পর পর বাংলাদেশি বলে তাড়িয়ে দেয়, বাড়ির বস্তিগুলোকে ভেঙে দেয়। যখন যেরকম যেভাবে খুশি ওরা আমাদের তাড়িয়ে দিতে পারে, হেনস্থা করতে পারে, তবুও আমরা এখানেই থাকি, কারণ বাংলায় গেলে এইটুকুনি যে কাজের স্বস্তি সেটুকু আমরা পাই না। বাংলাকে বাঁচাবেন আপনি কি করে বাঁচাবেন? বাংলাকে বাঁচাতে গেলে তো বাংলার ছেলে মেয়ের হাতে কাজ দিতে হবে। 1,10,000 টাকা দিয়েছেন আপনি, প্যান্ডেলে প্যান্ডেলে দিয়েছেন না? আমরা দেখেছি উনি টিভিতে বলছিলেন 60,000, 70, 80, কত দেবো, 90, যাও 1,10,000 দিলাম। মানে মনে হচ্ছে না বাবার বাড়ি থেকে ওই টাকা নিয়ে এসছেন আর লোককে বিলিয়ে দিচ্ছেন। 1,10,000 টাকা মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি, বাড়ি থেকে নিয়ে এসেছেন। ওই 1,10,000 তো আমাদের ট্যাক্সের টাকা, যে ট্যাক্সের টাকা আমাদের বাড়ির লোকজন দিয়েছে যাতে আমাদের রাস্তাঘাটগুলো ঠিক হতে পারে, যে ট্যাক্সের টাকা আমাদের বাড়ির লোকজন দেয় যাতে স্কুল খোলে, যে ট্যাক্সের টাকা আমাদের বাড়ির লোকজন দেয় যাতে হাসপাতাল খোলে। এই আমরা যখন এখানে সভা করছিলাম, দেখছিলেন না আপনি টোটো করে নিয়ে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, প্রচুর এরকম আমরা ঘটনা দেখি তো, দৃশ্য দেখি তো আমরা, অ্যাম্বুলেন্স পাচ্ছে না, ডেড বডি নিয়ে বর ঘুরে বেড়াচ্ছে, স্ত্রীর ডেড বডি নিয়ে বর ঘুরে বেড়াচ্ছে, দেখেছি না আমরা? রাস্তায় শুয়ে আছে প্রসূতি হাসপাতালে, জায়গা নেই, বেড দিতে পারছে না। তাহলে 1,10,000 টাকা আপনি এতগুলো লোককে না দিয়ে একটা ঠিকঠাক হাসপাতাল বানাতে পারেন না, স্কুল বানাতে পারেন না, রাস্তা বানাতে পারেন না? প্রশ্ন করতে হবে তো আপনাদের, কোন বাংলাকে বাঁচানোর জন্য লড়াই করব আমরা? 2014 সালের পর থেকে যে বিভাজনের রাজনীতি পশ্চিমবঙ্গে আমদানি হয়েছে, তাতে মমতা ব্যানার্জির হাত নেই? ঠিক বিজেপি আমাদের এক নম্বর শত্রু, কোথাও এর কোনো কুণ্ঠা নেই বলতে। বিজেপি আসার পর ধর্মে ধর্মে মানুষে মানুষে যে লড়াই করিয়েছে, এর ইতিহাস পশ্চিমবঙ্গের বুকে কখনো ছিল না। প্রতিকুর রহমান মসজিদে যায়, দীপশিখা ধর মন্দিরে যায় কিনা, এই প্রশ্ন করার অকাতই পশ্চিমবাংলার বুকে কারুর ছিল না। 2014 সালের পর হয়েছে, হলো কেন? তার আগে তো হয়নি। 1992 যখন বাবরি মসজিদ ভাঙা হয়েছে, পশ্চিমবঙ্গে জুড়ে দাঙ্গা হয়েছিল? আমার বড়রা এখানে আছে, বলুন, হয়েছিল এই ডায়মন্ড হারবারে? 2002 সালে গুজরাটের পর দাঙ্গা হয়েছিল? পশ্চিমবঙ্গের কোন প্রান্তে একটা হিন্দু অথবা একটা মুসলমান মানুষের গায়ে আঁচ লেগেছিল? লাগেনি তো। কারণ রাজ্যের সেই সময় যারা দায়িত্বে ছিলেন, সে বুদ্ধ ভট্টাচার্য হোক অথবা জ্যোতি বসু, কাউকে ধর্ম নিরপেক্ষতা প্রমাণ করার জন্য মাথায় ফেজ টুপি পরে চোখ বন্ধ করে ইনশাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ এসব বলতে হয়নি। কিন্তু তিনি জানতেন সরকারের প্রধানের কাজ কি। যদি কেউ কোথাও দাঙ্গা করতে যায়, জ্যোতিবাবুরা, বুদ্ধদেব ভট্টাচার্যরা মাইকে দাঁড়িয়ে বলেছিলেন, কেউ যদি দাঙ্গা করতে আসে তার মাথায় গুলি করবে, হিন্দু মুসলিম সিপিএম তৃণমূল দেখবে না। এইটা সরকারের কাজ।
সরকারের কাজ পুজোর অনুদান দেওয়া নয়, সরকারের কাজ অমুক ভাতা তমুক ভাতা দেওয়া নয়, সরকারের কাজ রেড রোডে গিয়ে নামাজ পড়া নয়, সরকারের কাজ হিন্দু মানুষ মুসলমান মানুষ নির্বিশেষে এই বাংলার বুকে যাতে একটাও সুদীপ্ত মইদুল অথবা আমিরদের খুন না হয় সেইটা নিশ্চিত করা। সরকারের কাজ এই পশ্চিমবঙ্গের বুকে হিন্দু মুসলিম নির্বিশেষে যাতে একটা মানুষকেও বাইরে কাজ করতে যেতে বাধ্য না হয় সেইটা নিশ্চিত করা। আপনি বাংলার মানুষ, আপনি তৃণমূলের সমর্থক, নানা কারণে হয়তো তৃণমূলকে ভোট দেন, বুকে হাত রেখে বলুন আপনার মনে হয়, আপনি বিশ্বাস করেন এই বাংলার বুকে বাংলার আগামী মমতা ব্যানার্জির সময় শান্তিতে রয়েছে, সুখে রয়েছে। আপনি জানেন, আমি জানি, আমরা নেই। বাংলাকে বাঁচাতে হবে। আমরা দেখলাম কিছুদিন আগে ওই বিজেপির কিছু লোক, তারা কোথায় কোনো একটা বিরিয়ানির দোকানের একটা অ্যাডভার্টাইজমেন্ট, যেখানে একদিকে দুর্গা ঠাকুরের ছবি আর একদিকে মাটন বিরিয়ানির ছবি ছিল, তাই নিয়ে এফআইআর করেছে। এবং এমন মমতা ব্যানার্জির সরকার, এমন বাংলা প্রেমী সরকার, এমন বিজেপি বিরোধী সরকার যে পুলিশ এই সমস্ত হোর্ডিং গুলো কলকাতা থেকে সরিয়ে দিয়েছে। আচ্ছা, আপনি যারা এখানে রয়েছেন হিন্দু মানুষ, আপনি বলুন তো পুজোর সময় আপনি ননভেজ খান না, মাংস খান না, মাছ খান না? আমরা যে ধর্মাবলম্বী মানুষ, পশ্চিমবঙ্গের বেশিরভাগ মানুষ যে ধর্ম পালন করেন, তাতে তো আমরা এও শুনেছি ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়, ইলিশ মাছ লক্ষ্মীকে দেওয়া হয় না। আমার মা বাড়ি, মায়ের মামা বাড়ি, তার বাড়িতে বহুদিন পর্যন্ত নবমীর দিন ওই পাঁঠার মাংসের আমরা ভোগ খেতে যেতাম। এইটা তো আমাদের ইতিহাস। সেই ইতিহাসকে যারা বদলে দিতে চাইছে, আর এই ইতিহাস বদলানোর প্রক্রিয়া যারা সঙ্গে দাঁড়াচ্ছে বিজেপি তৃণমূল, তাদেরকে আমরা প্রশ্ন করব না? আমরা বলছি বাংলাকে যদি বাঁচাতে হয় তাহলে তৃণমূল বিজেপি দুজনের বিরুদ্ধেই কথা বলতে হবে। বাংলার সংস্কৃতি মানে সম্প্রীতির সংস্কৃতি, বাংলার সংস্কৃতি মানে একসাথে থাকার সংস্কৃতি, সৌজন্যের সংস্কৃতি। আপনার সঙ্গে যদি কালকে কোনো তৃণমূলের লোকের দেখা হয়, আমি বলবো আপনি একটু বেশি করে সৌজন্য দেখাবেন, কারণ সৌজন্য কি করে দেখাতে হয় সেটাও ওদের আমরাই শেখাবো। ওরা এমনিতে এই সমস্ত সংস্কৃতি জানে না, আমাদের কাছ থেকেই ওদের শিখতে হয়। তাই ওদের শেখানোর জন্য আমাদের আরেকটু করে বেশি সৌজন্য দেখার কথা। কিন্তু সেই সৌজন্য মানে কোথাও লড়াই থেকে চলে আসা নয়, ফিরে আসা নয়। আমাদের কাছে লড়াই প্রতিদিনের লড়াই। আমাদের কাছে লড়াই মানে প্রতিদিন চোখে চোখ রেখে লড়াই করা। সেই লড়াইয়ের সঙ্গে কোথাও কোনো আপোষ হয় না। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, যে কথা বলে শেষ করার। ওই বলছিলেন কমরেড বলার সময় যে ভুকা মানুষ বই তুলে নাও, ওটাই তোমার হাতিয়ার। আসলে বইটাই সবচেয়ে বড় হাতিয়ার। একটা সময় ছিল যখন ওই মনুস্মৃতি বলে গেছিল যে শূদ্র মানুষ এবং মহিলা মানুষ তাদের পড়াশোনা করার অধিকার নেই। অর্থাৎ আপনি যদি এসসি, এসটি, ওবিসি বা আমার মতো মহিলা হন, আপনি পড়তে পারবেন না। আপনার কানে যদি ভুল করে ওই বেদের দুটো শব্দ শুনে চলে যায়, তাহলে আপনার কানে গরম শীষ ঢেলে দেওয়া উচিত। আর সেই রকম প্রথাকে ভেঙেই তো এই বাংলায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরদের জন্ম হয়েছিল। যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন গেছে গতকাল, যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মেয়েদের জন্য, আমাদের জন্য স্কুল তৈরি করেছিলেন। যে রোকেয়া জন্মেছেন এই বাংলায়, মুসলিম পরিবারের মহিলা ছিলেন, বললেন স্কুল খুলবো।
তাকে বলা হলো যে তুমি একটা ভয়ঙ্কর খারাপ কাজ করছো, মেয়েরা আবার পড়াশোনা করবে নাকি? এই বাংলার বুকে প্রথম মেয়েদের জন্য যিনি স্কুল খোলেন তার নাম কিন্তু রোকেয়া সাখাওয়াত হোসেন। কলকাতায় এখনো তার স্কুল চলে। এই বাংলার মাটি রোকেয়ার মাটি, বিদ্যাসাগরের মাটি, যারা বারবার প্রমাণ করে গেছেন সমস্ত পিছিয়ে পড়া মানুষের সবচেয়ে বড় বন্ধুর নাম বই। কারণ বই আমাদের কখনো দাগা দেয় না, বই আমাদের কখনো ধোকা দেয় না, বই আমাদের জ্ঞানের আলো দেয়, যে জ্ঞানের আলো আমাদের সমস্ত অন্ধকারকে প্রশ্ন করতে শেখায়, সমস্ত অন্ধকারকে দূরে ফেলতে শেখায়। আমি আশা করবো, আমি ভরসা করব যে মানুষ আমার কথা শুনতে পাচ্ছেন, এই যে ছোট ছোট বাচ্চারা যারা প্রতিদিন ফোনের মধ্যে আরো বেশি বেশি করে ঢুকে যাচ্ছে, যারা আমার আপনার আশপাশ থেকে একটু একটু করে দূরে চলে যাচ্ছে, যাদের হাতে আমরা ওই ফোনে ফিফা থেকে শুরু করে পাবজি থেকে শুরু করে নানা ধরনের গেম তুলে দিয়েছি, যে গেমের মূল কথাই হচ্ছে আরো বেশি খুন করো, যে যত বেশি খুন করতে পারবে সে শত ভালো প্লেয়ার। এই যে প্রতিদিন হিংসার ইন্টারনালাইজেশন, এই যে প্রতিদিন হিংসাকে স্বাভাবিক করে দেওয়া, এর বিরুদ্ধেও যদি আমাদের লড়তে হয় তাতেও কিন্তু এই বই ছাড়া আমাদের কাছে আর অন্য কোনো হাতিয়ার নেই। তাই ধর্ম, জাত, রাজনৈতিক পরিচয় নির্বিশেষে আমরা আগামী দিনে আরো বেশি বইকে আমার নিজের বন্ধু করে তুলবো। এই ডায়মন্ড হারবারের বুকে সাধারণ মানুষ তার কথা বলার অধিকার ফিরে পাবে, এই ডায়মন্ড হারবারের মানুষ আগের মতো করেই বাঁচতে পারবে, এই আশা ভরসা আপনাদের প্রত্যেককে শারদের অনেক শুভেচ্ছা জানাই।